নমস্কার বন্ধুরা, নেচার লাভার ইউটিউব চ্যানেলে কুকিং অ্যান্ড লাইফস্টাইল ব্লগে একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। খুব ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অলে ক্লিক করে দেবেন, আমার সব নোটিফিকেশান যাতে আপনারা প্রথমেই পেয়ে যান। বন্ধুরা, পটলের অনেক রেসিপি তো আপনারা খেয়েছেন, কিন্তু এই বাহারি পটল একবার বাড়িতে বানিয়ে খাবেন। পটলের খোসা ছাড়িয়ে এগুলো গোল গোল করে আমি কেটে নিয়েছি। তার সাথে দিয়েছি একটা আলু। এই আলু আর পটলে আমি হলুদ আর লবণ মাখিয়ে নিয়েছি। দেখুন, এইভাবে মাখিয়ে নিয়ে আমি সর্ষের তেলেই রান্নাটা সম্পূর্ণ করেছি। এই সর্ষের তেল দিয়ে আমি এগুলো একসাথেই ভেজে নিয়েছি। দেখুন, একটু লাল লাল করে আমি ভেজে নেব। বন্ধুরা, এরকমভাবে গ্যাস কমিয়ে আপনারা চাপা দিয়ে দিয়ে একটু ভালো করে 5 মিনিট রান্না করবেন। এরকমভাবে ভাজা হয়ে গেলে তুলে নেবেন। একটা মশলা বানিয়ে রাখবেন, আদা বাটা এবং জিরে, ধনে, কাশ্মীরি মির্চ, এগুলো সব গুঁড়ো আমি দিয়েছি। এগুলো একটু টমেটো পিউরি দিয়ে আমি এটা জল দিয়ে একটু ভিজিয়ে রেখেছি 10 মিনিটের জন্য। এদিকে আমার এই আলু পটলটা ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এরকমভাবে তুলে নিচ্ছি এবং ওই তেলের মধ্যে গরম মশলা ফোড়ন দিয়ে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়েছি। দিয়ে আমি একটু নেড়ে যখন একটা ভাজা গন্ধ ছেড়ে যাবে তখন আমি ওই যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। গরম মশলার মধ্যে আমি এখানে দারচিনি, ছোটো এলাচ আর লবঙ্গ দিয়েছি। দেখুন, এইবারে আমি এই মশলাটা ভালো করে কষে নিচ্ছি। এখানে টমেটো পিউরি আমি আগেই দিয়ে দিয়েছি, অতএব আর কোনো মশলাই এখানে আমার লাগবে না। দেখুন বন্ধুরা, এইবারে আমি যে ভেজে রাখা আলু পটলগুলো এর মধ্যেই দিয়ে দিচ্ছি। এই পটলের একঘেয়ে রেসিপি থেকে এটা একটু আলাদা। আমি ছোটোবেলায় আমার দিদিমার কাছে এই রেসিপিটা খেতাম। এখানে এই যে আমি দিয়েছি এক মুঠো গোবিন্দভোগ চাল ধুয়ে রেখেছিলাম, সেটাই আমি দিয়ে দিয়েছি। এটা দেওয়ার জন্য একটা রান্নার মধ্যে একটা ভীষণ সুন্দর গন্ধ ছাড়ে। এটা আপনারা একবার দিয়ে করে খাবেন। আবার দিয়ে দিয়েছি একটু লবণ এবং একটু চিনি, স্বাদ মতো চিনি দিয়ে দিয়েছি, একটু মিষ্টি মিষ্টি হবে। দেখুন, এবারে আমি একটু জল দিয়ে দিয়েছি। সব কিছু ভালো করে ভাজা আছে, তাই বেশি জল দেওয়ার দরকার নেই। ঢাকা চাপা দিয়ে আমি 5 মিনিট রান্না করলাম। দেখুন, এরপরে আমি গরম মশলা এবং ঘি দিয়ে দিলাম। দেখুন, একটুখানি গা মাখা মাখাই হবে, ভীষণ সুন্দর খেতে হয় বন্ধুরা। এবারে আমি নারকেল ওপর থেকে একটু ছড়িয়ে দিচ্ছি। এটা নারকেল দিয়ে আপনারা ছড়াতে পারেন, নাও দিতে পারেন। আমার কাছে ছিল তাই আমি ছড়িয়ে দিয়েছি। ভীষণ সুন্দর লাগে, ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারেন।
অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।
ভালো লাগলে তো ভালো থাকবেন। নমস্কার বন্ধুরা।